তুলশিপুর গ্রামীণ হাট, দেড়শো বছরের পুরনো এই গ্রামীণ হাট আজকে আপনাদের মাঝে তুলে ধরব। গ্রামীণ ঐতিহ্যের ঐতিহ্যবাহী এই হাট যেন ব্রিটিশ আমলের সেই পুরনো স্মৃতিকেই মনে করিয়ে দেয় বারবার। দেড়শো বছর আগের জীবন কাহিনী বদলেছে, রাস্তা পাকা হয়েছে, মানুষজন বদলেছে, কিন্তু ব্রিটিশ আমলের হাই হাট সেই ব্রিটিশ আমলের মতোই আছে। দেড়শো বছরের পুরনো এই হাটটি আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। গ্রামীণ ঐতিহ্যের এই হাট আশা করছি আপনাদের ভালো লাগবে। সেই সাথে এই গ্রামীণ ঐতিহ্যের মাঝে হারিয়ে যেতে থাকবেন আপনারাও। গ্রামীণ ঐতিহ্যের এই হাট সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার ও রবিবার। সপ্তাহে দুই দিন এখানে জমজমাটপূর্ণ হাট বসে থাকে। কৃষকরা এখানে তাদের উৎপাদিত ফসল নিয়ে আসে বিক্রি কিনির উদ্দেশ্যে। কেউ বা খোলা আকাশের নিচে, আবার কেউ বা ত্রিপলের ছাউনির নিচে বসে দোকান পাড়ে দোকানিরা। এভাবেই বছরের পর বছর, যুগের পর যুগ ধরে চলে আসছে এই তুলশিপুর গ্রামীণ হাটের বৈচিত্র্যময় জীবনযাত্রা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি তুলশিপুর বাজার থেকে। আজকে চলে আসছি গ্রামীণ ঐতিহ্যের ঐতিহ্যবাহী এই তুলশিপুর বাজারে। সপ্তাহে দুই দিন এখানে হাট বসে, রবিবার আর বৃহস্পতিবার। আজকে চলে আসছি বৃহস্পতিবার তুলশিপুর হাটে। তো এখানকার হাটের যে বাজার দরগুলো রয়েছে, যে জিনিসপত্রের দামগুলো রয়েছে, সেগুলো জানানোর চেষ্টা করবো। গ্রামীণ ঐতিহ্যের এই বাজারটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক এই তুলশিপুর বাজারের ভিডিওটি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো কি সব আপনি নিজের হাতে কিনে না?
না না কিনে।
এই কত করে ঝাঁটা এগুলো কত করে হাতেরটা?
কোনটা? এটা এটা তিরিশ টাকা বেশি, পঁচিশ টাকা বেশি।
আর এগুলা চাল ঝাড়ু
চাল ঝাড়ু এটা আমি একশো আশি টাকা চাই, এটা ঠিক নাই, চল্লিশ টাকা বিশ টাকা এখন বেশি।
দেড়শো টাকা। হাট কবে কবে বসে চাচা?
হাট বসে আমি বৃহস্পতিবার আর রবিবার,
রবিবার, বৃহস্পতিবার বড় হাট নাকি?
বৃহস্পতিবারে বড় হাট।
অসংখ্য বাঁশের তৈরি জিনিসপত্র কিন্তু এখানে নিয়ে আসে কৃষকরা। ছোটবেলা আমরা মাছ ধরতাম যে পলগুলো, সেই পলো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম।
এগুলো কি নিজের হাতের বানানি?
হ্যাঁ,
এগুলো আপনি না বলো পলো দাম কত করে চান?
হ্যাঁ, দাম চাই চারশো।
চারশো টাকা। বিক্রি কত?
ওটা দিন বসে বেটা।
আচ্ছা আচ্ছা। আর খাঁচাও কি আপনি আনছেন?
না, আমি কাঁচা নেই, আমি দুটো পল আনছি আর এই দুটো উঠা।
আপনি খালি পলো আনছেন? এইগুলো কত করে আচ্ছা?
ওটা ওটা একশো বিশ আর এই হলো আশি।
আশি টাকা না? আপনি নিজেই বানান না?
হ্যাঁ,
আপনার বয়স তো মোটামুটি ভালো হয়েছে। হাটের বয়স কিরকম হয়েছে এটা? হাট কত বছরের পুরানা হবো?
আর পাবো না বাবু, এখন শেষ।
হাট মেলা বছরের পুরানা না?
হ্যাঁ, ওই আর কাছাকাছি গেছে।
একশোর কাছাকাছি না? এখানে কাকাকে দেখছি মুখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? মুখি কত করে বিক্রি করতেছেন?
খাইবেন কাই আপনি নিবেন তো নাকি?
না আমি দাম জিজ্ঞেস। এগুলো আপনার আবাদের, নিজের ক্ষেতের আবাদের না?
তিরিশ হবে।
তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে নিজের ক্ষেতের আবাদের মুখি বিক্রি করছেন।
এক নম্বর
ইয়ে করি গো।
এখানে কাকাকে দেখছি কিছু লাউ পেঁপে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। সবগুলা কি আপনার আবাদের কিনা না? লাউ কত করে বিক্রি করতেছেন গো?
ভাই এটা কিনছি পঁয়তাল্লিশটা কিনছি,
পঁয়তাল্লিশ টাকা কিনছেন, ষাট টাকা বেচতেছেন।
ষাটটা ব্যস্ত আছে।
আর দুন্দল
পঞ্চাশ
পঞ্চাশ টাকা করে। পেঁপের কিরকম দাম?
বাকি বিশটা।
বিশ টাকা। ঠিক আছে। এখানে আরেক চাচাকে দেখছি বেশ কিছু লাউ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
লাউ কি নিজের কাছে?
হ্যাঁ, নাই নিয়ে যান, নিশ্চিন্তায় নিয়ে যান।
কত করে বিক্রি করতেছেন?
কোনটা? এটা চল্লিশ, এটা ষাট।
মানে বড় এটা চল্লিশ, এটা ষাট না?
হ্যাঁ হ্যাঁ
আপনার নিজের না?
হ্যাঁ।
এখন যেহেতু কচুর সিজন, প্রচুর কিন্তু কচুর আমদানি হয় এই তুলশিপুর বাজারে। আসসালামু আলাইকুম। তো কচু কি নিজে আবাদ করছিলেন না?
হ্যাঁ ঠিক।
দাম কিরকম পাইতেছেন কচুর?
হ্যাঁ
দাম কিরকম পাইতেছেন?
ভালো।
ভালোই। কিরকম দাম?
হর কসম কচু, হর কসম দাম বাবু।
মানে বড় গুলা কত, ছোট গুলা কত?
বড় নাই আশি টাকা ব্যস্ত, একশো টাকা ব্যস্ত আছি, এনে জোড়া বিশটা ব্যস্ত আছি।
জোড়া বিশ তিরিশ টাকা না? আর বড় গুলা আশি একশো। ঠিক আছে।
লতা বেছেন নাই? লতা বেছেন নাই?
এখানে এক ভাই বেশ কিছু সবজি নিয়ে বসেছে। আসসালামু আলাইকুম। পেঁপের দাম কিরকম যাইতেছে? পেঁপে বিশ টাকা কেজি।
বিশ টাকা,
আর
রসুন
রসুন আপনার একশো বিশ টাকা কেজি।
ই কাঁকরোল, কাঁকরোল কিরকম? আশি টাকা। কাঁচামরিচের কি কি দাম?
আরো আছে
দুইশো চল্লিশ টাকা কেজি। ঠিক আছে।
কাদার গ্রামের বাজার
বিশ।
ঢেঁড়স কত করে যাইতেছে গো?
ষাট সত্তর।
ষাট সত্তর টাকা না? মোটামুটি একটু দাম একটু বাড়ছে এদিকে মনে হইতেছে সবজির, কারণ শেষের দিকে তো।
রসুন একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি রসুন না?
একদিনে একদিনে কেজি খালি নব্বই
আর পেঁয়াজের দাম কিরকম যাইতেছে?
সত্তর।
সত্তর না? এদিকে শুধু পান সুপারির দোকান, এদিকে আবার আবার ওইদিকে হচ্ছে সবজির দোকান, আর এদিকে হচ্ছে শুধু পান সুপারির দোকান। মিষ্টি বেছে না কোনো খানা খোলা, তাহলে ওই দৃশ্যটা খুব সুন্দর হইতো।
মিষ্টি বেশি মাছ।
এদিকে শুধু ফলমূল নিয়ে আসছে কৃষকরা। প্রচুর তাল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। তাল কি আপনার কাছে? কত করে বিক্রি করতেছেন?
বিক্রি তো করলাম বিশ টাকা পিস।
বিশ টাকা পিস না? ঠিক আছে। আপনার গুলা মুরব্বী কি পেয়ারা আনছেন? আপনার গাছের না? পেয়ারার দাম কিরকম পান?
না, দাম বিশ টাকা পনেরো টাকা।
দাম নাই, পনেরো বিশ টাকা। তো এই এই কটা তো নিজেরাই খাবার পাইতেন। বেশি ধরছে না? বেশি ধরাতে বিক্রি করবে আনছেন।
আর আইলে আর কি বাজারে নিয়ে আই মানুষ।
হ্যাঁ, খায় খায়। আচ্ছা আচ্ছা, এটা ভিডিও গো। হ্যাঁ, দেখামু ইউটিউবে, মানুষ দেখবো।
তোমার তুলে দিছি না দুইবার নিমু না বেচে না টাকা পড়ো রাখে দিয়ে দাও আবার আমরা করো।
শাকসবজির পাশাপাশি এই হাটটিতে কিন্তু এইদিকে গাছের চারাও কিন্তু বিক্রি করা হয়। প্রচুর পরিমাণে গাছের চারা কিন্তু আনা হয়েছে বিক্রির উদ্দেশ্যে। কি কবুতর এগুলা? দেশি। দাম কিরকম?
না, বাজার নাই,
তা কিরকম কিরকম?
সাড়ে তিনশো চারশো জোড়া।
সাড়ে তিনশো চারশো পিস না চূড়া? আর এগুলা কি দেশি?
হ্যাঁ, ওটা
ওটা হিট দেবো না গো,
এ না, বৃষ্টি গাছের বয়স বানিয়ে লাগছে।
হিট দেবো না,
গাছ হয়েছে লেয়ার পাই না, একে তো ওয়া দিলাম না, কিছু দেয় না।
হিট দেবো না গো।
কিছু চাই নাই, খরা তুই চাই নাই, এটা করে দাপট কি দেখো না, চিনি না তোমার আমি, না না চিনি না তোমার আমি,
আমরা এখন দিবেন নাকি? আমরা বান্না খাবো, আমরা বান্না খাবো না।
কোন বারা থাকো
আসসালামু আলাইকুম। মুরগি কি নিজের আবাদের না? কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা কেজি। ঠিক আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, লতা কি নিজের আবাদের? আবাদের। কত করে আড়ি বিক্রি করতেছেন?
ঠিক নাই, বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা।
বিশ পঁচিশ টাকা না? ঠিক আছে।
মেরে দিবাই, মেরে দিবাই।
কাঁচামরিচের দাম কিরকম যাইতেছে গো ভাই?
কাঁচামরিচ ভাই আমরা পঞ্চাশ টাকা পোয়া বেচতেছি, দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি না?
হুম, বাগুন আশি টাকা।
আচ্ছা, কি বাজার করতেছেন? বাজার করা কি শেষ মুরব্বী? হ্যাঁ। না এমনি। চাচা, লাউ শাক কি নিজের চাষ করা নাকি আবাদ করা? কত করে মুঠি বিক্রি করতেছেন? তিরিশ টাকা এক আড়ি তিরিশ না? মূলা শাক দেখতে পাচ্ছি এখানে। মূলা শাকের আড়ি কত করে গো? পঞ্চাশ টাকা আড়ি। ইরে বাপ রে বাপ, দাম একটু মেলা বাড়ছে মনে হয় না? আবার আড়িও তো বড় আছে। এখানে এক চাচাকে দেখছি পুঁই শাক নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। পুঁই শাক কি নিজের আবাদের না? কত করে বিক্রি করতেছেন? ও কেবল নামাইলেন আইনে না? ঠিক আছে।
বেগুন কত করে যাইতেছে গো? ষাট টাকা কেজি না?